তা এই যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয়, এরপরে নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন না, কাকে দিতে বলবেন? ফেরেশতাকে দিতে বলবে। সিয়াম এরকম নয়। চলেন দেখি কয়েক মিনিট সিয়াম যে একটা ভিন্ন ধরনের ইবাদত, সেটা দেখাই। এক খেলে চেয়ে থাকবেন। যারা মহিলা মানুষ দু একজন আছেন, গল্প করিয়েন না। এমনি তো গেছেন, এমনি তো এসেছেন, এমনি এক করে যাচ্ছে আসছে, হোশ বুদ্ধি তো নেই, স্বামী তো শক্ত নয়। ও ও দুটা কথা আপনাকে নিয়ে একটা কথা বলি, মহিলা মানুষ আপনি, আর আপনার মেয়েকে নিয়ে একটা কথা বলি। এই মেয়ে শোনো, তোমার আব্বাকে নিয়ে কথা আরম্ভ করলাম, তোমার অবস্থা কেন এমন? তোমার কেন ভুরু তুলে চিকন করা আছে, ঘটনা কি? তোমার কেন নখ বড় নেল পালিশ দেওয়া আছে, ঘটনা কি? এমন কেন তুমি? আচ্ছা তোমার পরনে স্কিন পায়জামা কেন, যাতে অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যায়? তুমি কেন এমন, মাথার চুল কেন ছোট? তুমি কেন এমন, সামনের দিক চুল কেন ছোট? তোমার গায়ে কেন বড় পোশাক নেই? তুমি কেন ফ্যাশন বোরকা পরে আছো? এইটার কারণ কি? এক মিনিট দেখো তো। এইটার কারণ হলো তুমি যাকে বাপ বলছো, বাপ নয়, এটা হলো তোমার সৎ বাপ। এই জন্য সৎ বাপ বুঝো না নাকি? সৎমা বুঝো না? এই ছেলে শোনো, খালেদা ওইদিক কথা বলছো কেন, এদিকে খেয়াল করো। সৎমা বুঝো না? এ দেখো সৎমা, এ দেখো, ওই যে ওখানে দুইটা মেয়ে বসে আছে, একটা নিজের মেয়ে একটা সৎ মেয়ে। ওর মা বলেছে বসে থাক। তা একটু পরে নিজের মেয়েটা উঠে আসছে, তখন মায়ে বলছে আসো আম্মু আসো আম্মু আসো আম্মু, কোলে নিল। এবার সৎ মেয়েটা উঠে আসলো, তখন বলছে এই তুই ধরি করা, তো দাঁড় ভেঙে দেবো, বস যা বস তো বস। এ হলো সৎমা। তো এখন বললাম এটা হলো তোমার সৎ বাপ, এই জন্য তোমার অবস্থা এরকম। বাপ দেখবে এক মিনিট, বাপ কাকে বলে? এ দেখো, এদিকে খেয়াল করে গল্প করো না, বাপ কাকে বলে দেখাচ্ছি এক মিনিট। বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমরা যুদ্ধ করে আসছিলাম, রাসূলের সাথে আমরা আছি, এক জায়গাতে অবস্থান করতেই আমার গলার হারটা হারিয়ে গেল। আমি আবার আমার বড় বোনের কাছ থেকে হারটা ধার করে চেয়ে নিয়ে এসেছি। আয়েশার বড় বোনের নাম কি বলেন তো দেখি? আসমা। আমি আমার বড় বোনের হারটা, গলার হারটা ধার করে চেয়ে নিয়ে এসেছি, আমি গলায় দিয়ে থাকবো সেই জন্য। মানুষের জিনিস মানুষ নিতে পারে। গলার হার হারিয়ে গেল, খুঁজে পায় না, যেতেও পারি না, এখানে পানিও নেই, অজুও করতে পারি না, সলাতের টাইম হয়ে গেছে, সলাতও আদায় করতে পারি না। ও ভালোই, সবাই বিপদে। তো জনগণ আমার আব্বাকে গিয়ে বলল, আপনি জানেন ঘটনা কি কি হয়েছে? আপনার মেয়ে হার হারিয়েছে তো খুঁজে পাওয়া যায় না, তা যেতেও পারি না, পানিও নেই, অজুও করতে পারি না, সলাত আদায় করতে পারি না, তাই এইটুকু অপরাধ। এখন আয়েশা বলছেন, আমার আব্বা আসলেন, ওই সময়তে আয়েশার যেটা অবস্থা, সে অবস্থা যদি আমাদের দেশে পিতারা দেখে তাহলে ওদিকে যাবে না, উল্টা ফিরে যাবে। সেটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার আব্বা আমার কাছে আসলেন, এসে কয়েকটা কিল আমার এই পেটের, এই পিঠের পেট, শরীরের এক সাইডে এত জোরে মারলেন, আমার স্বামী আমার উরু আমার রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি দূরে সরে যেতাম মায়ের কারণে, এত জোরে মারলেন, কয়েকটা কিল মারলেন। তো আমাদের দেশে মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে যদি জামাই ঘুমিয়ে থাকে তো শ্বশুরকে ওখানে যাবে? একটু দেখে তো উল্টা ফিরে আসে। এটা আমাদের দেশের স্বভাব, তাই না? তাই গতি নেই। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন, আমার আব্বা আসলেন, ফাল্লাকাজানি লাকজাতান শাদীদা, খুব জোরে আমার শরীরের উপরে আঘাত করলেন কয়েক কিল। তাতে মনে হলো আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে মায়ের কারণে দূরে সরে যেতাম, এত জোরে মারলেন। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নবী রাসূল ব্যতীত যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, সবার চেয়ে দামি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। যাকে মারলেন ইনি হলেন আয়েশা। হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে, যত মহিলা আছে, যত মহিলা আসবে, সবার চেয়ে দামি। আর যার সামনে মারলেন ইনি তো আর বলবো কি, ইনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন জামাই। জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি এই জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছেন এই সময়ে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, হাত দিয়ে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন, আর আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে সারাদিন ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে।
মাথার চুল ছোট করে, ভুরু চিকন করে, নখ বড় করে, নেইল পালিশ দিয়ে আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। চিন্তা করিয়েন না, এতিমের লালন পালন জামিয়া সালাফে করে, পাঁচশো উনিশ জন এতিম আছে। আপনি ইনশাআল্লাহ আপনার মেয়ের লালন পালন বা আপনার মতো বাপের প্রয়োজন নাই, এরকম বাপের প্রয়োজন নাই। কালকে যদি পাঁচশো উনিশ জন এতিম আরও বেশি হয়ে যায়, জামিয়া সালাফে বহন করবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশ বিদেশের। প্রতি মাসে প্রায় চল্লিশ লক্ষ টাকা বেতন লাগে। তো কাজেই আলহামদুলিল্লাহ, এইটা তো অনেক বড়, অনেক এরিয়া নিয়ে ষাট সত্তর বিঘা জমি। রাজশাহী যেটা আছে চল্লিশ বিঘার উপরে আছে, যেটা রূপগঞ্জ আছে সেটা প্রায় একশো বিঘার উপরে আছে, যেটা দিনাজপুরে আছে সেটা প্রায় আঠারো বিশ বিঘার উপরে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনার মতো পিতা আমি চাচ্ছি না, আসলে পিতা হওয়া চাচ্ছি। দেখেন পিতা কাকে বল, এ দেখেন বাপে মেরে দিলেন, এর নাম বাপ। বিবাহদারী মেয়ে জামাইয়ের সামনে, বুঝে বোঝা গেল না, জামাইয়ের সামনে। তো মা দেখবেন, এই মেয়ে শোনো, এই খালেদা শোনো, দেখো মা দেখো, তোমার মাকে তুমি আজ থেকে সৎ মা বলিও, নাহলে খালা বলে ডাকিও, খালা, সহজ পথ। বলো, তুমি বলো তোমার নখটা বড় কেন, নেইল পালিশ কেন, কেন? এর জবাব কে দিবে? তোমার মা দিবে। আমি দেবো তাকে? আমি দেবো কেন? আমাকে তো আল্লাহ রাসূল দায়ী করেনি, তোমার মাকে করেছে। তোমার ভুরু তুলে চিকন করা আছে কেন? এর জবাব আমি দেবো? আমি কেন দিব? তুমি তো চুলকে ওপর বেঁধে খোপা বেঁধে ধামাওয়ালিদের মতো হাঁটো। আরে ধামাওয়ালি মানে বাইদেনিদের মতো, বাইদেনি চুল উপরে বাঁকা করে একটা লম্বা লাঠি দিয়ে হাঁটো তুমি। তুমি যে বাইদেনি হয়ে চলো, তো তোমার মা দেখে না? এটা তোমার মা না তোমার খালা? আমার পরামর্শ থাকলো মা বলিও না, মার একটা দাম আছে, খালা বলে। খালা কেমন আছেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজকে আমাদের সম্মেলনে এসে আপনাকে খালা বলে ডাকতে বলেছে। কেন? এই জন্য যে আমার নখ বড়, এই জন্য আমার নখে নেইল পালিশ, এই জন্য যে আমার ভুরু তুলে চিকন করা আছে, এই জন্য যে চুল আমি মাথার উপরে বেঁধে বাইদানি হয়ে চলি, এই জন্য যে আমার পরনে স্কিন পায়জামা আছে, এই জন্য যে আমার পরনে এরকম ফাঁকা পায়জামা আছে, আর একজন ঢুকবে। রিক্সায় উঠার সময় তো হাঁটু পর্যন্ত দেখা যায়। তা আমি নাকি, আমার নাকি মা নাই, সেজন্য এরকম আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছেন, আপনি নাকি আমার সৎ মা, না হয় আপনি নাকি খালা, মা হলে নাকি এরকম হয় না। তো তাহলে মা দেখাই, এরকম যে হয় না তো মা দেখাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একবার যুদ্ধতেই জেগেছিলাম, চলে এসেছি মদিনায় ঢুকবো।
তো আল্লাহ রসুল বলছেন যে থামো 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 থামো, রাতে এখানে থাকবো, সকালে বাড়ি যাব। তো আমি জাবের বললাম, আল্লাহ রসুল আমি তো নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রসুল আমাকে কিছু কথা বললেন, ও তুমি নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? আমি বললাম তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো, এগুলো কিছু বললেন। তখন আমি বললাম দেখেন আল্লাহ নবী, আমার আব্বা নয় জন মেয়ে রেখে শহীদ হয়ে গেছেন ওহুদের যুদ্ধে, আমার নয় জন বোন আছে, নয় জন বোন আছে। আকরাহু আনাতা যাজ্জা বিসলাহুন্না অফিরায়াতিন খারকা, আমার বোনদের সমবয়সের কম বয়সের কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। মা মানে চারটা। দেখেন আল্লাহর নবী, আমার আব্বা না ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে। তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি, অপছন্দ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, মা মানে বিদ্যা। দুই, বলে তুয়ার দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, মা মানে শিষ্টাচার। তুমি বলো খালেদা, তোমার নখটা বড়, নখে নেল পালিশ, বলো এটা কোন শিষ্টাচার? বলো এটা কোন শিষ্টাচার? বলো, বলো না। আব্দুর রাজ্জাক সাহেব, এটা হলো ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের শিষ্টাচার। তোমাকে যদি কেউ বলে, এই মেয়ে, এই খালেদা, তোমার নখটা বড়, নখে নেল পালিশ আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তখন তুমি বলবা জি এটা হলো ইহুদি খ্রিস্টানদের পতিতালয় মেয়েদের শিষ্টাচার। দুই, বলো তো তোমার পায়ে স্কিন পায়জামা কেন পরনে? বলে এটা খ্রিস্টানদের নীতি, ইহুদিদের নীতি, ওদের বিবাহ লাগে না, এমনিতে সংদিন চলে, ওরা স্কিন পায়জামা পরে, আবার জ্যাঙ্গা পরে খালি থাকে, ল্যাঙ্গট পরে খালি, আর কিছু লাগে না। তো তাহলে বলো এটা কেমন হলো? এই যে কপালে টিপ, কপালে টিপ বলে হিন্দু মেয়েদের নীতি, ভুরু তুলে চিকন করা, এইগুলো শিষ্টাচার? আল্লাহ নবী, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। দুই, হলে তোরা জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। মা মানে মেয়ে হলো পরিপাটি হয়ে থাকবে, সাজগোজ হয়ে সুন্দর হয়ে ঝকঝকে হয়ে থাকবে, তার মানে এ মেয়ের মা আছে। চার, বলে তাকুমা নাহিন না, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। পাহারা। এ কোথায় গেছিলা? সলাৎ হয়েছে?
বাইরে গেলে কেন? মাথায় কাপড় কই? ছি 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 ছি, খালি মাথায় গেছিলে নাকি? এরকম দেখলে ওটা দাঁত খুলে দেবো, সাবধান। পাহারাদার, আপনাদের এখানে পলাশিতে একটা ফ্যাক্টরি হয়েছে, তো পাহারাদার ঘুমালছে, এখন মালিক কি করবে? দিতে দিবে, বেতনও দিবে না। আর যদি ভালো হয় তাহলে হলো না রে, এই এই মাসের বেতন নিয়ে যা। এটা পাহারাদার। আল্লাহর নবী বলছেন যে মা হলো পাহারাদার। আমি কি দিয়ে বুঝাই আপনাকে? হাদিস তো বুখারী মুসলিম। মা হলো পাহারাদার। বলো খালেদা, তোমার মা কেমন পাহারাদার? তোমার কাছে কি আছে? আমি কি দিয়ে বলতে পারি যে এটা তোমার মা? এই জন্য নিরুপায় হয়ে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছি এটা তোমার খালা, যাতে করে তুমিও বাঁচো আমিও বাঁচি। নিরুপায় হয়ে বলেছি এটা তোমার সৎ মা, নাহলে তুমি মিলা মিলবে না। চলে, সিয়াম মানে জান্নাত। একদিন কেউ যদি সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের উপর দূরে সরিয়ে দিবেন। এক। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে একশো বছরের উপর দূরে সরিয়ে দিবেন। তিন, কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহ তাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের উপর দূরে সরিয়ে দেবেন। তাহলে তিনটে হাদিসের ফলাফল নেকি হলো না জান্নাত হলো? জান্নাত। এর ফলাফলে কোনো নেকি নেই। সিয়াম পালন করে নেকি নেই, সিয়াম পালন করে জান্নাত। নেকি হলে ফেরেশতা লিখতেন, ফেরেশতা দশ লিখো, দশ, বিশ, পঞ্চাশ, একশো, বাড়াও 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 বাড়াও, সাতশো, আরো বাড়াও আরো বাড়াও, কিচ্ছু নেই। সিয়াম প্রতিদান আমি দিব, ওটা আমার ব্যাপার। প্রতিদান আমি দিব, ওটা আমার ব্যাপার। আল্লাহ বলছে প্রতিদান তিনি দিবেন, এটা তার ব্যাপার। সিয়াম পালন করেন না কেন? কালকে থাকবেন সিয়াম, বৃহস্পতিবার, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন না কেন? এটা কোন অভ্যাস আপনাদের? খালি গল্প করেন, দোকানে বসে আড্ডা পিটেন। একবারে স্বামী স্ত্রী মিলে পরামর্শ করে লাগবে না সাহারি, থাক সাহারি, পারলে খা, বা সিয়াম থাকতেই হবে। আমি ফরজ বলিনি, কিন্তু আপনার জীবনের জন্য বলছি থাকতেই হবে। ব্যতিক্রম এবাদত পৃথিবীতে বলতে থাকি কয়েকটা। তারপরে যখন মানুষ জান্নাতে ঢুকবে, আটটা দরজা আছে জান্নাতে একটা, তো একটা হজের, একটা সলাতের, একটা জাকাতের, একটা দানের। তো ফেরেশতারা ওই সময়তে ডাকবেন, আসেন আসেন যারা দান করেছে এ দরজা দিয়ে আসেন, আসেন যারা সলাত আদায় করেছে এ দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম থেকেছেন এ দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন। তো আবু বকর সিদ্দিক বলছেন, আল্লাহর নবী, আচ্ছা সব দরজা থেকে ডাকা হবে এমন কি কেউ হবে? হ্যাঁ, তুমি তার মধ্যে, মোটা কথা, তুমি তার মধ্যে। বিশাল ব্যাপার, আবু বকর সিদ্দিক ভিন্ন মানুষ রাদিয়াল্লাহু।
তো সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই গেটটা বন্ধ হয়ে যাবে, অন্য কোনো ইবাদতকারী এটাতে ঢুকতে পারবে না। তখনও হজেরটাও খোলা আছে, সলাতেরটাও খোলা আছে। মানে সলাত আদায়কারী হজেরটা দিয়ে ঢুকতে পারবে, হজ পালনকারী সলাত দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম পালন না করে এইটা দিয়ে ঢোকা যাবে না। বুঝাতে পারিনি? সিয়াম ভিন্ন ইবাদত, এটার সাথে মিল খাবে না, অন্য কোনো ইবাদতের সাথে মিল নেই। শুনুন, আল্লাহ নবী বলছেন উমামা বাহেলিকে, উমামা বাহেলি বলছেন আল্লাহ নবী একটা আমলের কথা বলেন তো আমি জান্নাতে চলে যাব তা দিয়ে। তো আল্লাহ রাসূল বলছেন উমামা সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এক। দুই, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। এক মিনিট, এটা হলো সিয়াম, একটা মতো আর একটা সমপর্যায়ের, এটা হলো সলাত। সলাত যত দামি ইবাদত হোক না কেন, কেউ যদি বলে সলাত সিয়ামের সমপর্যায়ের, ভুল হবে। মানে এর সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। কেউ যদি বলে হজ সিয়ামের মতো, হবে না। কেন? এর মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই, একেবারে ভিন্ন ইবাদত, এর নাম সিয়াম। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি সবচেয়ে প্রিয় কাজ, এক ফোঁটা চোখের পানি হজের সমপর্যায়ের ইবাদত। জি না। অজু করলে পাপ মিটে যায়, ইমান বেড়ে যায়, পাপ মিটে যায়, ইমান বেড়ে যায়, সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করে অজু করলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, অজু বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, সবটাই ভালো সুন্দর করে অজু করলে। এটা হলো সিয়াম। সুন্দর অজু সিয়ামের মতো, ভুল কথা। সুন্দর অজু সিয়ামের সমপর্যায়ের, জি না, সিয়াম ভিন্ন ইবাদত। বিচার মাঠে সিয়াম কথা বলবে, অবশ্য অন্য কয়েকটা ইবাদত কথা বলবে। এক, সিয়াম আপনার পক্ষে কথা বলবে বিচার মাঠ। দুই, কোরআন, কোরআন তেলাওয়াত করলে কোরআন আপনার পক্ষে কথা বলবে বিচার মাঠে। তিন, হজ যদি কবুল হয় তাহলে কালো পাথর হাজরে আসওয়াদ আপনার পক্ষে কথা বলবে। চার, আঙ্গুল, যে আঙ্গুলে তাসবিহ গণনা করেন, তাসবিহ দানা দিয়ে কখনো তাসবিহ গণনা করবেন না। পাঁচ, যদি আমানতদারি থাকে তাহলে পুলসিরাত পার হওয়ার সময় আমানতদারি একদিকে থাকবে, আর সদাচরণ ভাইয়ের সাথে বাপের সাথে যদি থাকে তাহলে এই সদাচরণ পুলসিরাতের আর একদিকে থাকবে, এভাবে থাকবে। এই ছেলে ঘুমিয়ে গেছো নাকি? এদিকে দেখো, এটা হলো আমানত, আর এটা হলো রাহিম, সদাচরণ। ভাইয়ের সাথে গন্ডগোল করো নাকি? আমাদের গ্রামে না ভাইয়ের সাথে গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে, ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। আর ঝগড়ার সময় বলছে থাম থাম, আমি তো এখন দিয়ার ছেড়ে বরেন্দ্র এলাকায় চলে যাব তেরো পাড়ার দিকে, এমন লোকের কাছে আমার জমিটা দিয়ে যাব যে তোকে গুতাতে পারে, গুতাতে পারে। ভাই বলছে ভাইকে, এরা দল করতে গিয়ে আরো এরা নোংরা হয়ে গেছে। আমি বলিনি, কতদিন বলেছি, দুই বোন একসাথে জন্ম নিয়েছে, দেখতে সুন্দরী, নম্র, ভদ্র, পড়াশোনা করেছে, মাস্টার ডিগ্রি পাস করেছে, একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না। দেখা গেল একজনের বিবাহ হলো আওয়ামী লীগ লোকের সাথে, একজনের বিবাহ হলো বিএনপি লোকের সাথে। কদিন পরে তারা আপোষে আর কথা বলে না। এটা কি হলো বলো? তুমি না দল করে দেখো আমাকে, তুমি কেমন ভালোবাসো আমি তোমাকে জানি না, খুব ভালোভাবে জানি। তোমার সাথে যখন আমি ছিলাম তখন আমি খুব মিঠা ছিলাম, কয়দিন পরে দেখি আমি একবারে তিতার বেশি তিতা হয়ে গেছি। কি করলাম আমি? আমি তোমার জমি দখল করেছি? হ্যাঁ, আমি তোমার জমি দখল করেছি? আমার তুমি, আমি তোমার প্রতিবেশী। মাথায় গোবর আছে, সবটুকুই গোবর, হোসবুদ্ধি নেই। আমি বলেছি যেটা সেটা মানবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার আড্ডা পিটা হারাম, বাস জান্নাত হবে ইনশাল্লাহ। এই ছেলে, চারটে জিনিস: এক পাঁচ ওয়াক্ত সালাত, দুই হালাল রুজি, তিন কোরআন তেলাওয়াত, চার আড্ডা পিটা হারাম, দোকানে বসবে না, জান্নাত হবে ইনশাল্লাহ। দিন মজুরি করে খাবা, পাঁচশো টাকা ইনকাম করবো, সন্ধ্যায় শেষ হবে, জান্নাত হবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সিয়ামের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত। একটু নফল সিয়াম বলি। নফল সিয়াম এক শ্রাবণ মাসে এক থেকে পনেরো দিন এক টানা। উল্লেখ্য যে মহিলা বৈঠকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর এসব জেলাতে বলেছে, বুবু সাতাশে রজবে রোকা রোজা রাখো বুবু, জান্নাত পাবা বুবু। মানে সাতাশে রজবের যদি আপনি রোজা থাকেন তাহলে খালি জাহান্নামে ঢুকতে বাকি আছেন, খালি মরলেই। কেন এটা বিদাত, আল্লাহ রসুলকে অপমান করা হবে, আল্লাহ রসুলকে অপমান করা হবে, বাঁচার কোনো পথ নেই। খুব খেয়াল করে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি ছেলেরা আছে, এই এমনিতেই আমরা তো এখনো আপনাদের কাছে যেদিন কাজে মাঠে নামবো, অবশ্য ইট এসেছে, রড এসেছে, আসছে মনে হয় বালু এসেছে, কাজ শুরু হয়েই গেছে অথবা বাস্তব শুরু হতে দেখা যাচ্ছে দু একদিন। তো সেদিন আপনাদেরকে বলবো সময়ের গতিতে আজকে বৈঠকি দানে অংশগ্রহণ করবেন সবাই ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে থাকছি, যেটুকু সম্ভব। ছেলেরা আসলে মানে একজনও ফিরিয়ে দিবেন না, নিজের কাছে না থাকলে আরেকজনের কাছে দশ টাকা নেবেন, দশ টাকা হোক, আর দশ টাকা মানে দশ টাকায় দিতে হবে তা নেই, যাতে করে কিছু হয়, যাতে করে খরচটা আছে দুশো পাঁচশো যা সম্ভব হয়। ছেলেরা আসলে আর একদিকে আমার দিকে চেয়ে থাকবেন, ছেলেরা কেউ আসলে ওকে ফিরিয়ে দিবেন না। এদিকে দেখেন আল্লাহ রাসূল বলছেন আল এদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় কোনো দিন ফকিরকে ফেরাবেন না, বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হবেন, সাথে যদি পাঁচশো টাকা এক হাজার টাকা নোট থাকে তখন ফকির আসলে বলে মাফ করো, তাহলে মাফ করো, এরকম নয়। পাঁচ টাকা দশ টাকা রাখবেন সব সময়, যাতে করে ফকির ফিরে যেতে না পারে। এই যে বৈঠকি দানে আপনাদের কাছে আসবে, যারা মঞ্চে আছি তারা সহ, যারা যেখানে আছি কর্মচারী সহ সব, দশ টাকা হোক পাঁচশো টাকা হোক পঞ্চাশ টাকা হোক, বৈঠকি দানে অংশগ্রহণ করলে, এই ছেলে ভাই তোমরা অংশগ্রহণ করবে, তোমরা খালি চুপচাপ থাকো, তোমরা টাকা পয়সা ইনকাম করো কি করো না, খালি আমাকে বলে যে ওরা ইনকাম করে, কি যে করো আল্লাহ ভালো জানে, হতেও পারে। আমি তো আর তোমাদের ফাংশন বুঝি না, তোমাদেরকে দেখি যে তোমরা আগ্রহ সহকারে বিভিন্ন জায়গায় যাও, বারাকাল্লাহ জাযাকুমুল্লাহ খায়ের, তাকাব্বাল আল্লাহ। তো সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা কোথায় আছি? এক শাবানের এক টানা পনেরো দিন সিয়াম, দুই জুলহিজ্জার এক থেকে নয় দিন একটানা সিয়াম, তিন শাওয়াল মাসে ছয় দিন সিয়াম, চার প্রতি মাসে তিন দিন সিয়াম, পাঁচ মুহররমের দুই দিন সিয়াম, ছয় আরাফার একদিন সিয়াম, সাত বৃহস্পতিবার সোমবার সিয়াম, আট একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। জি আমার দিকে দেখেন তো, কেউ বাকি থাকবেন না। দশ টাকা হোক, নিজের কাছে না থাকলে কারো কাছ থেকে নিয়ে দিবেন। যে পরিমাণ দিবেন সেই পরিমাণ পূর্ণ হবে, যেই পরিমাণ দিবেন না সেই পরিমাণ ক্ষতি হবে। ও আল্লাহ রসুলের কথা, বুখারী মুসলিম, ক্ষতি হবেই, কাউকে বলা লাগবে না। কিভাবে হবে তো ও জানে, আল্লাহ জানে। সম্মানিত দিনী ভাই বোন, আবার আপনাকে আমি নফল সিয়াম দেখিয়ে তাড়াতাড়ি ফরজ সিয়াম দেখাবো, আর কয়েকটা ফতোয়া। দিনী বোনের একটু বসেন, কথা বুঝতে পারছেন কিনা, কুমিল্লার মতন নাকি নোয়া খুলনার মতো। এক এক ঘন্টা যখন বক্তব্য হয়েছে তখন মহিলারা বলছে কই বক্তব্য তো দিচ্ছে না, খালি কথা বলছে।
তো চলো যাই, আজ মনে হয় আর বক্তব্য দিবে না। বক্তব্য মানে কণ্ঠস্বর, বক্তব্য মানে কি? কণ্ঠস্বরে বক্তব্য হতে হবে, তাহলে এটার নাম হলো বক্তব্য। আর যদি কথা বলে খুব রাগ করে, তো এটা হলো কথা, এটা বক্তব্য নয়। তোরা এক এক ঘন্টা দেখলো যে কই কথা বলছে খালি, বক্তব্য তো দেয় না, তো চলো যায়, আজ মনে হয় বক্তব্য দেবে না। এরকম যেন হয় না, এটা কিন্তু রাজশাহী, যে এমনটা হয় না যেন এটা খুলনা নয়, এটা রাজশাহী। সম্মানিত দিনী বোন, দেখেন তো সিয়াম থাকবে, নফল সিয়াম। এক সামনে বছরের সাবান বেঁচে থাকলে এক থেকে পনেরো। দুই জুলহিজ্জা আসছে এক থেকে নয়। তিন শাওয়াল ছয় দিন আসছে। চার প্রতি মাসে তিন দিন সবার জন্য ভালো। পাঁচ মহরমের দুই দিন সবার জন্য ভালো। ছয় আরাফার একদিন সবার জন্য ভালো। সাত বৃহস্পতিবার সোমবার রিপোর্ট পেশ করা হয়। আট একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি চলে না। রামাজান মাস আসলে সব দরজা খুলে দেওয়া হয়, আকাশের জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়। তিনটে, এক আকাশের দরজা, দুই জান্নাতের দরজা, তিন রহমতের দরজা। মানে।